হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের ফুলগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত রডের মতো খাড়া থাকবে। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের ফুলগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত রডের মতো খাড়া থাকবে। এখনকার দিনে যার পুরুষত্ব ক্ষমতা নেই তার কোনো দাম নেই এই যুগে। যতই তার কাছে অর্থ থাকুক, যতই তার কাছে সোনাদানা থাকুক, এখনকার যুগে ছোট ছোট ছেলেরা মোবাইলে নোংরা নোংরা ছবি দেখে অল্প বয়সেই পেকে যাচ্ছে। যখন এদের পনেরো বছর বয়স হচ্ছে তখন হ্যান্ডেল মারছে, হ্যান্ডেল মেরে মেরে লিঙ্গের বারোটা বাজিয়ে দিচ্ছে। যখন এদের তেইশ চব্বিশ বছর বয়স হচ্ছে তখন আর এদের লিঙ্গের তেজ থাকছে না। কিন্তু এরা কিছুই বুঝতে পারছে না যে এদের লিঙ্গের তেজ একেবারেই কমে গেছে, লিঙ্গের পাওয়ার কমে গেছে। যখন এরা বিয়ে করছে তখন বউকে খুশি করতে পারছে না, একবার মিলন করে আর মিলন করছে না, একদিন মিলন করে তিন দিন রেস্ট নিচ্ছে। লিঙ্গ সতেজ আছে না দুর্বল হয়ে গেছে, লিঙ্গ নেতিয়ে গেছে না খাড়া হয়ে গেছে, একটুখানি বীর্য বেরিয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছে না। বীর্য গাঢ় না পাতলা হয়ে গেছে, মিলন করতে করতে বীর্য বেরোচ্ছে না বেরোয়নি, কিছুই জানতে পারছে না। মিলন করতে করতে বীর্য বেরোনোর আগে লিঙ্গ ঢলে পড়ছে, লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে। এইসব কারণে স্ত্রীকে কোনোভাবেই সুখ দিতে পারছেন না, মনে প্রচুর অশান্তিতে ভুগছেন। এই সমস্ত সমস্যাগুলি থেকে মুক্তি পেতে এই গাছের ফুলগুলি কিভাবে ব্যবহার করবেন সেটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন কি বিষয়ে আলোচনা করব আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের ফুলগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত রডের মতো খাড়া থাকবে। প্রথমে এই গাছটি খোঁজ করে গাছটি থেকে ফুলগুলি সংগ্রহ করে বাড়িতে নিয়ে চলে আসবেন। তবে এই গাছটি সব জায়গাতেই দেখতে পাওয়া যায়, তাই আপনাদেরকে খুব একটা কষ্ট করে খুঁজে বের করতে হবে না। এই গাছটি খুঁজে বের করে এই গাছটি থেকে ফুলগুলি সংগ্রহ করে আনবেন। এরপর এই গাছের সাদা ফুলগুলি ভালো করে রোদে শুকিয়ে নেবেন। ফুলগুলি যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন এই ফুলগুলি শিলবাটাতে মিহি করে বেটে নেবেন। ফুলগুলি গুঁড়ো করা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর দোকান থেকে একশো গ্রাম পরিমাণ মধু কিনে নিয়ে আসবেন। তারপর একটি বাটিতে করে মধুটি ভালোভাবে হালকা গরম করে নেবেন। মধুটি যখন গরম হয়ে যাবে তখন ওই মধুটিতে ওই ফুলের গুঁড়োগুলি মিশিয়ে ভালোভাবে নাড়া দেবেন। যখন একসাথে ভালোভাবে মিশে যাবে তখন উনুন থেকে বাটিটি নামিয়ে নেবেন। এরপর যখন ওই মধুর সাথে মিশ্রিত গুঁড়োটি ঠান্ডা হয়ে যাবে একটি কাঁচের শিশিতে ঢেলে রেখে দেবেন। এরপর প্রতিদিন রাত্রে সহবাস করতে যাওয়ার ঠিক পাঁচ থেকে সাত মিনিট আগে ওই শিশিটি থেকে এক চামচ পরিমাণ নিয়ে আপনি খেয়ে নেবেন। এরপর খাওয়ার ঠিক দশ মিনিট পর আপনি আপনার স্ত্রীর কাছে মিলন করতে যাবেন। দেখবেন সারা রাত মিলন করলেও আপনার লিঙ্গ রডের মতো খাড়া থাকবে, কোনো মতেই বীর্য বের হবে না, আপনার লিঙ্গ কোনোভাবেই নেতিয়ে পড়বে না। আপনি যেমন খুশি মিলন করে আপনার স্ত্রীকে শান্তি দিন, আপনার স্ত্রীকে তৃপ্তি দিন, আপনার স্ত্রীকে কামসুখ দিন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম মূলো গাছ। এই গাছের ফুলগুলি সংগ্রহ করে যদি ঠিকঠাকভাবে আপনারা ব্যবহার করতে পারেন অবশ্যই কাজ পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, কারণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কখনোই ঠিকঠাকভাবে করে উঠতে পারবেন না। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও উপকার হয়ে থাকে, একটুখানিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।